ये कालाबुर्गी फोर्ट का एंट्रेंस है। ये देखिए পুরো এখান থেকে এটা প্রাচীর, প্রাচীরটা খুব বড়। উপর থেকে সব যুদ্ধ করতো, যুদ্ধের জন্য বানিয়েছে। প্রায় তিন কিলোমিটার এরিয়া জুড়ে বানানো। ফোর্টের বাইরে যে প্রাচীরটা প্রায় তিন কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত। এখানে যে রাজা ছিল সুলতান কি একজন ব্রাহ্মণী, পরবর্তীতে এখান থেকে বিদারে শিফট করে। এটা ভিতরের দিকের দৃশ্য, এটা ভিতরের সাইড। এখন এখানে প্রচুর লোকজন চলে আসছে, ভিতরে বসবাস করে। এটা একটা সুড়ঙ্গ, সুড়ঙ্গ। এটা তৎকালীন সময়ে স্নানের জন্য যাওয়ার জন্য রানীরা, এটা অন্দর মহলের দৃশ্য। ভিতরে সব ভেঙে গেছে, স্নানের জায়গা। আগে রাজার মহারাজারা যুদ্ধের জন্য, বাইরে শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য কত কিছু তৈরি করে গেছে। পুরো প্রাচীর। এই যে পরীক্ষার উপর থেকে দৃশ্য। এগুলো সব যুদ্ধের জন্যই বানানো হয়েছিল।